এমন কি দুই পা আঙ্গিয়ে ভিতরে দিলাম ভরিয়ে।
কেন আপনি জানেন না?
না না আপু একটু বলেন, একটু পজিটিভ, নেগেটিভ নেবেন না কিন্তু।
আমার শরম করতেছে।
না, একটু পজিটিভ, একটু ভালো বলেন।
জুতা।
জুতা?
দুই পা আঙ্গিয়ে দিলাম ভরি।
না, সেটা হবে না, এটা অন্য কিছু হবে। এটা হবে এটা হবে আপনার ছেলোয়ার।
বলতে পারলাম না।
আচ্ছা যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা আপনাকে বলতে হবে, আচ্ছা এমন কি ফ্রিজে রাখার পর গরম থাকে?
কি ফ্রিজে রাখার পর গরম থাকে? সব খাবারই তো ফ্রিজে রাখার পর ঠান্ডা থাকে।
দেখেন একটু ভাবুন।
গরম মশলা। ওটার নামই তো গরম। গরম থাকে।
হ্যাঁ, একদম রাইট আছে। আচ্ছা আপনাকে একটা পরবর্তী কোশ্চেন করবো। আচ্ছা, বিবাহিত আর অবিবাহিতের ভিতরে পার্থক্যটা কি?
বিবাহিত আর অবিবাহিতর ভিতরে, বিবাহিত মেয়েরা সম্ভবত চুড়ি পরে, আর অবিবাহিত মেয়েরা পরে না।
না, তাছাড়া অন্য কিছু বলুন।
অন্য কিছু
শর্টকাটে পারবেন না?
বলতে পারলাম না।
আচ্ছা দেখলাম, নেক্সট কোশ্চেন করি। আপনি কার বাপের মেয়ে? আপনি একটু বলতে হবে।
আমি আমার বাপের মেয়ে।
না, একটু ভাবুন।
কার বাপের মেয়ে?
হ্যাঁ।
আমি হচ্ছে আমার বাবার মেয়ে।
না না, এটা হলো না, এটা ভালো করে ভাবুন। আপনি কার বাপের মেয়ে?
আমি কার
বাপের মেয়ে।
আমি আমার বাপের মেয়ে।
না, একটু ভাবুন, এটা হবে না অবশ্যই। ঠিক আছে, আপনি ভাগিনার মার বাপের মেয়ে, ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি নেক্সট কোশ্চেন করবো এখন আপনাকে। আচ্ছা আপনাকে বলতে হবে, এমন কি মেয়েদের বড় হলে ছেলেরা অনেক পাগল হয়ে মেয়েদের পিছনে ঘুরে, সেটা কি হবে?
<chuckles> মেয়েদের চুল।
চুল?
হ্যাঁ, জি।
তাই? হ্যাঁ, একদম রাইট অ্যান্সার। মেয়েদের চুল বড় হলে ছেলেরা পিছিয়ে পিছিয়ে ঘুরে। আচ্ছা আপনাকে বলতে হবে যেটা আপনার, কিন্তু আপনার চেয়ে অন্য কেউ বেশি ব্যবহার করে,
আমার নাম।
সেটা কেন মনে হলো?
কারণ এটা আমার থেকেই হচ্ছে, আমি তো আমার নাম ধরে ডাকি নাই যে আপনি আমার থেকে আমার নামটা বেশি ব্যবহার করতেছেন, এরকম।
একদম রাইট অ্যান্সার। আপনাকে নেক্সট এটা শেষ কোশ্চেন করবো আপনি যেতে যেত। আচ্ছা আপনাকে বলতে হবে, মেয়েদের বিয়ের পর কি বেড়ে যায়?
<chuckles> মেয়েদের বিয়ের পর হচ্ছে নেগেটিভ না পজিটিভ?
একদম পজিটিভ, শেষ ক্লোজ মানে শর্ট করে বলেন।
হচ্ছে দায়িত্ব।
না, সেটা।